আছে তখন এই জিনিসটা আমাদের সাথে বলে নয়, এখন রক্তগঙ্গা বয়ে পড়াটা কখনোই আমরা মানে আশা করতে পারি না। আপনারা নো ডাউট আপনার প্রতিনিধিকে পাঠান, উপরের অফিসার লেভেলে আপনারা কথা বলুন, আপনার নেতা মন্ত্রীদের সাথেও কথা বললে নিশ্চয়ই একটা সলিউশনে যাবে। আপনারা যদি এভাবে বাধা দেন কাজে, তাহলে কি করে হবে একটা সরকার?
আমরা কোথায় যাবো?
আপনারা যাবেন, এই জন্য আপনাদের বলা হচ্ছে যে আপনারা প্রতিনিধিকে বলুন, প্রতিনিধি
দিয়ে দিলে আমরা চলে যাবো।
এই জন্যই বলা হচ্ছে যে প্রতিনিধিকে, তাহলে প্রতিনিধির যে কথাটা সেটা এখন পর্যন্ত আমাদের কাছে কিছু আসেনি। আমাদের উপর থেকে যে অর্ডার আছে রেলের কর্মচারী হিসেবে আমাদের এখানে।
আজকে এই নিয়ে রেলের পক্ষ থেকে যদিও বলে রাখি, এই যে বারবার এরা একটা নোটিশ করে, সেই নোটিশে কোনো সিগনেচার থাকে না, কিন্তু আরপিএফ আসে, রেলের অফিসাররাও আসে উচ্ছেদের জন্য। এই নিয়ে নবমবার আজকে রেল উচ্ছেদ দক্ষিণেশ্বর রেল কোয়ার্টারে যারা বসবাস করে প্রায় 450 ফ্যামিলি, জনসংখ্যা প্রায় 1500-র কাছাকাছি লোক। এখানে বয়স্ক থেকে বাচ্চা যারা এখানে স্কুলে পড়াশোনা করে, যাদের এখানে ভোটার কার্ড, আধার কার্ড, ধরে নিন তাও 60 বছর, কারো 70 বছর ধরে রয়েছে, সমস্ত ডকুমেন্ট আছে, এখানকার বাসিন্দা তারা। এবার রেলের পক্ষ থেকে বারবার তাদেরকে এসে বলা হচ্ছে যে আপনারা উঠে যান। তাদেরকে আমরাও বারবার পক্ষ থেকে জানাচ্ছি, এখানে যারা বসবাস করে তারাও জানাচ্ছে, আপনারা আমাদের কোনো ব্যবস্থা করে দিলেই আমরা যেতে পারবো, কারণ আমরা দিন আনি দিন খাই, আমাদের কোনো জায়গা নেই, আমাদের কোনো আলাদা করে জায়গার ব্যবস্থা করার ক্ষমতাও নেই। কিন্তু রেল পক্ষ থেকে সেটাকে কর্ণপাত করা হচ্ছে না। আমরা আমাদের সাংসদ সৌগত রায়কে জানিয়েছি, উনি দিল্লিতে মন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। আমাদের বিধায়ক মদন মিত্রকে জানিয়েছি, তিনি এখানে জিএম থেকে ডিআরএম এর সাথে কথা বলেছেন। আমার চেয়ারম্যান আমরা আমরা নিজেরা এখানে যারা রেলের অন্যান্য ডিআরপিএ বা আধিকারিকরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা এই কথাই বলেছি যে আপনারা যদি জোর করে তোলার চেষ্টা করেন তাহলে কিন্তু আমাদের কোনো উপায় নেই, এই 1500 লোকের কোনো থাকার জায়গা নেই, তাদেরকে এখানে লড়াই করেই আপনাদের সাথে থাকতে হবে। আপনারা বুলডোজার চালাবেন, ওরা বুলডোজারের সামনে শুয়ে থাকবে। আপনারা যদি আলোচনার মাধ্যমে তোলার চেষ্টা করেন তাহলে আমরা আলোচনায় বসতে রাজি আছি।
পুনর্বাসন দিতে হবে,
পুনর্বাসনের ব্যবস্থা একটা করতে হবে, সেটা কিভাবে করবে সেটা ওনারা আলোচনা করুক। আমাদেরও এমপি, এমএলএ, চেয়ারম্যান আছে, সবাই আছে, তারাও থাকবে, আমাদের এখানকার পাড়ার লোকেরা থাকবে, সবাই মিলে বসে একটা ডিসিশন হবে। জোর করে করলে আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
আজকে তাহলে রেলের লোকরা বিক্ষোভের মুখে পড়ে ফিরতে হলো।
আজকে বিক্ষোভের মুখে ফিরতে হলো, এর আগেও এদেরকে বিক্ষোভের মধ্যে ফিরতে হয়েছে। আগামী দিনেও এরা যতবার আসবে ততবার এই অঞ্চলের লোকেরা সবাই মিলে এদেরকে একত্রিতভাবে বিক্ষোভ দেখাবে। কারণ জোর করে এই বস্তি খালি করা যাবে না, আপনাদেরকে পুনর্বাসন ব্যবস্থা করেই খালি করতে হবে। আমি অরিন্দম ভৌমিক, 14 নম্বর ওয়ার্ড, এই অঞ্চলের।
এইখানে এই যে আমাদের রেলের থেকে তুলে দেবে বলে তাই জন্য আমরা এখানে প্রায়, আমার বয়স হয়ে গেছে 50, আমার মারা প্রায় 80-90 বছর আছে, মা বাবা হ্যাঁ প্রায় 80-90 বছর আমার বাবার বয়স, মার বয়স। আমাদের দাবি হচ্ছে আমাদের পুনর্বাসন দিয়ে দিক, আমরা চলে যাব। আমাদের ছেলে পুলে সবই তো এখানে জন্ম, এখানে ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট সবই এখানে আছে আমাদের। আমরা লোকের বাড়ি কাজ করে খাই, আমরা কোথায় যাব? আমাদের জায়গা দিয়ে দিক, আমরা চলে যাবো। আমাদের জায়গা থাকলে আমরা কি থাকতাম এখানে? আমরা কবে উঠে চলে যেতাম। আমার নাম বিশাখা সরকার।